নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ থেকে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, উত্তর চব্বিশ পরগনা জেলা, গাইঘাটা থানা থেকে। আর আমি সাইকেলিং করছি আ*ত্ম*হত্যার বিরুদ্ধে। মানে আ*ত্ম*হত্যা করলে সমস্যার সমাধান হয় না, আমরা আমাদের সেই সমস্যাগুলো আমার পরিবারকে, যে যন্ত্রণা সমস্যা, এগুলো আমার পরিবার এবং আমাকে যারা ভালোবাসে তাদেরকে দিয়ে যাই, এটা কাম্য নয়। আর এটা আমি করছি তার কারণ হচ্ছে গিয়ে, একটা সময় আমার ফাস্টফুডের দোকান ছিল, রেস্টুরেন্ট ছিল, আর লকডাউনে পুরো বন্ধ হয়ে যায় এবং বিভিন্ন দিক থেকে আমি ডিপ্রেশনে ভুগি। পরে পরবর্তীকালে আ*ত্ম*হত্যার চেষ্টা করি আর কি, দুইবার আ*ত্ম*হত্যার চেষ্টা করি। সেখানে যাই হোক, উপরওয়ালাকে অশেষ ধন্যবাদ যে সেই সময় উনি আমাকে রিসিভ করেনি। এখন হাসছি, কিন্তু তখন অবস্থা খুবই খারাপ ছিল। আর তারপরে সাইকিয়াট্রিক ডাক্তারও দেখানো পরে তিনবার আমার কাউন্সেলিং করানো লাগে। এরপর আমার এক পাশের বাড়ির বোন আছে, তার যে হাজবেন্ড, উনি আমাকে বলছেন, দাদা এরকম ঘরের ভিতরে পড়ে থাকলে প্রচন্ড সমস্যা হবে, আ*ত্ম*হত্যার ইচ্ছা বারে বারে হবে, তো এগুলো না করে সাইকেলটা নিয়ে একটুখানি বাজারে একটুখানি এদিক ওদিক ঘুরে বেড়ালেও মন মানসিকতা একটু ভালো থাকবে, বাজারে বা একটু স্টেশনে। তো যেরকম কথা তেমন কাজ, আমি সাইকেলটা নিয়ে পরের দিনকে সকালে বেরোই। এরকম মানে প্রথম দিন প্রায় তেইশ কিলোমিটার সাইকেল চালাই, ভীষণ ভালো লাগলো ভেতর থেকে। এরপরে সাইকেলিং লোকালে চালাতে থাকি। একটা টাইমে আমি বাড়ি থেকে বেরোই, বাড়িতে থেকে বেরোনোর সময় তখন আমি পুরোপুরি মানে ঠিক না, আমার প্রচন্ড পরিমাণে ডিপ্রেশন ছিল, তখন ঠিক না। চলতে থাকি রাস্তায়, চলতে চলতে একটা টাইমে কয়েকটা স্টেট পার করার পরে নিউজেও আসতে থাকে এবং বিভিন্ন লোক জিজ্ঞাসা করতে থাকে কি পরিস্থিতি আমার মানসিক অবস্থার। যখন আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকে, আমি একবার যখন বললাম যে আমার সত্যি ইমপ্রুভ হচ্ছে, তখন বললো সঞ্জয় এরকম আমাদের দেশে না, পৃথিবীর সব জায়গায় কত আ*ত্ম*হত্যা করে প্রত্যেক ঘন্টায় লোকে, তো তুমি এটা নিয়ে একটু দেখতে পারো, একটু প্রচার করতেই পারো। আমার প্রথম প্রচার ছিল না। আর তারপরে আমি ওখান থেকে বিভিন্ন লোকের সাথে দেখা করি, যেমন বিভিন্ন পরিবারে মিশি, যেমন কারোর মা আ*ত্ম*হত্যা করেছে, কারো বাবা, কারো বাচ্চা আ*ত্ম*হত্যা করেছে। সেখানে গিয়ে দেখলাম যে যে রিজন নিয়ে তারা আ*ত্ম*হত্যা করে সেই মানে সমস্যা সে সমাধানটা কিন্তু হয় না, সাফার করে পরিবার। যেমন বাচ্চা আ*ত্ম*হত্যা করলে তার মা বাবা প্রচন্ড পরিমাণে সাফার করে, যদি কোনো বাবা মারা যায় বা কোনো মা মারা যায় তাই সেই পরিবারটার কি পরিস্থিতি হয়। এগুলো দেখার পরে আমি প্রথম শুরু করি যে আ*ত্ম*হত্যা করলে যন্ত্রণা কম হয় না, এই যন্ত্রণা আমি মানে আমরা বিভিন্ন লোকের মাঝে ছড়িয়ে দিয়ে যাই, এটা খুব খারাপ জিনিস। এই হলো প্রচার। আমি আড়াই বছর ধরে প্রচার করছি। এই পর্যন্ত আমি ইন্ডিয়ার ছাব্বিশটা স্টেট কমপ্লিট করেছি। আর আমি দুবার ইন্ডিয়া ঘুরেছি। আর বাংলাদেশের হচ্ছে গিয়ে এটা আমার চুয়ান্নতম জেলা। এই পর্যন্ত প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার সাইকেলিং করেছি আমি।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় বিশ্বাস।
আপনার কোন জেলায় কোন বাড়ি?
আমার বাড়ি হচ্ছে গিয়ে ভারতবর্ষে পশ্চিমবঙ্গ, উত্তর চব্বিশ পরগনা জেলা, গাইঘাটা থানা,
গাইঘাটা।
গাইঘাটা।
আপনি অন্য এছাড়া আর পেশায় কোনো কিছু ছিলেন না?
আমি আমি মূলত আমার রেস্টুরেন্ট ছিল, লকডাউনে বরবাদ হয়ে গেছে। লকডাউনে আপনারা সবাই জানেন পুরো দুনিয়া স্তব্ধ ছিল মহামারী করোনাতে, তো সেখানে শিকার আমিও হয়েছিলাম। আর তারপরেই আ*ত্ম*হত্যার চেষ্টা, এবং তার
আপনি আ*ত্ম*হত্যা চেষ্টাটা করছিলেন কেন? কারণ আপনার ভিতরে যন্ত্রণাটা কি ছিল?
তিনটে রেস্টুরেন্ট শেষ হয়ে গেছে আমার লকডাউনে। আর আপনি এখন কারণ জিজ্ঞাসা কি কারণ বলবেন আর বলুন?
না, কোনো না কোনো কারণে তো মানুষ আ*ত্ম*হত্যা করে।
এটা তো অর্থনৈতিক বিষয়টা, তো অর্থনৈতিক। আমার আমার রেস্টুরেন্ট শেষ হয়ে গেছে। দুনিয়াতে বলেন তো, আপনি বলে দিন তো এখন পয়সা নিয়ে আপনার পকেটে আপনার বন্ধু বান্ধব কোথায় থাকে, আপনার আত্মীয় পরিজন কোথায় থাকে? আমি তিনটে মাস পুরো ছিলাম আপনার ইসে লকডাউনে, সব তো স্তব্ধ ছিল, বেরোতে পারিনি। তো আমি উত্তরপ্রদেশে আমার দোকান ছিল, তো আমার ওখানে একাই থাকতে হয়েছিল তিনটে মাস একা, পকেটে পয়সা নেই, এদিকে দোকান তিনটে শেষ। মানে এর আগে একটা ঘটনার কারণে দোকান খারাপ হয়ে গেছিল, সেকেন্ড বার যখন চেষ্টা করলাম সেখানেও পুরো শেষ। তো মানুষ যাবে তো যাবে কোথায়? এর থেকে আর বড় টেনশন প্রেম ভালোবাসা এসব ছিল না, এসব শোনার ইচ্ছা করেন না, বাদ বাকি সব ছিল। হ্যাঁ, আর্থিক দিক থেকে।
আপনার পরের স্টেপ পরের স্টেপ কোথায় যাওয়ার চিন্তা ভাবনা?
আমি নেপালে ঢুকবো, এখান থেকে লালমনিরহাটে নেপালের দিকে ঢুকবো, মানে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে নেপালের দিকে।